আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আমি ফিরোজ তোহা শুরুতেই সংবাদ শিরোনাম। বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত শুরুতেই সংবাদ শিরোনাম পরে বিস্তারিত। প্রথমে জানাবো পুলিশ সদস্যদের মারধর করা সেই যুবক র‍্যাবের হাতে গ্রেপ্তার সরকারি কাজে বাধা পুলিশ অ্যাসল্ট মামলার আসামি জাকির হোসেন বাষট্টি জাকিরকে চৌত্রিশকে গ্রেপ্তার করেছে র্যাবদশ মঙ্গলবার উনিশে মে রাত আটটার দিকে ঢাকার এলাকা থেকে তাকে গ্রেপ্তার করা হয় গ্রেফতার জাকির হোসেন খুলনার খানজান আলী থানার ফাইবার আমজাদ সর্দারের ছেলে এ র্যাব র্যাবদশের পাঠনে এক সংবাদ বিজ্ঞপ্তিতে বলা হয়েছে গত তিন মে সকালে জনপদ মোড় টু যাত্রাবাড়ি রাস্তায় সার্জেন্ট আমিনুল ইসলাম বত্রিশ দায়িত্বরত থাকা অবস্থায় হেলমেটবিহীন তিন সন্দেহ জনকে পাঁচটি মোটরসাইকেল ও একটি প্রাইভেট কার দাঁড় করায় এরপর তারা ক্ষিপ্ত হয়ে পুলিশ সদস্যকে মারধর করে জানাব পাকিস্তানি বাহিনীর সঙ্গে তীব্র সংঘর্ষ ভারতীয় পক্ষী সংগঠনের নিহত চোদ্দ তেহরাকি তালেবান পাকিস্তান গ্রুপ এবং বেলুচিস্তান লেবরেশন ফ্রন্টের সঙ্গে পাকিস্তান সেনাবাহিনীর তীব্র সংঘর্ষ হয়েছে এতে বারো জন সন্ত্রাসী নিহত হয়েছে বলে জানিয়েছে দেশটির সামরিক বাহিনীর মিডিয়া শাখা আইএসপিআর দেশটিতে নিষিদ্ধ এই সংগঠনগুলোকে ভারত মদত দিচ্ছে বলে অভিযোগ আসছে পাকিস্তান থেকে এরপর জানাব ভারতীয় বিভিন্ন সংস্থার উপর ভিসা নিষেধাজ্ঞা দিল যুক্তরাষ্ট্র ভারতীয় একাধিক ভ্রমণ সংস্থার মালিক প্রধান নির্বাহী ও জ্যেষ্ঠ কর্মকর্তাদের বিরুদ্ধে ভিসা নিষেধাজ্ঞা আরোপ করেছে মার্কিন যুক্তরাষ্ট্র ভারতীয় সব সংস্থা সচেতনভাবে অবৈধ অভিবাসনে সহায়তা করছে বলে অভিযোগ করছে ওয়াশিংটন খবরদা ইকোনমিক টাইমসের এদিকে উত্তেজনা নিরসনে এলওসি থেকে সেনা প্রত্যাহারের সিদ্ধান্ত ভারত পাকিস্তানের শান্তিকালীন অবস্থানে সেনা প্রত্যাহারে সম্মত হয়েছে পাকিস্তান ও ভারত সিদ্ধান্ত অনুযায়ী তিরিশে মের মধ্য প্রক্রিয়া শুরু হবে মঙ্গলবার বিশে মে পাকিস্তানের সংবাদমাধ্যম জিও নিউজ এই তথ্য নিশ্চিত করেছে এবারে জানাবো ট্রাম্পের সঙ্গে পুতিনের দুই ফোন ফোনালাপ কি কথা হলো তাদের মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের মধ্যে দুই ঘন্টা ব্যাপী ফোনালাপ অনুষ্ঠিত হয়েছে রাশিয়া রাষ্ট্রীয় সংবাদ মাধ্যমের বরাত দিয়ে এই তথ্য জানিয়েছে খবর আল জাজিরা প্রিয় দর্শক এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম এবারে বিস্তারিত তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে এই সংবাদটিতে একটি লাইক দিন এই চ্যানেল আপটি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন বন্ধুরা যুদ্ধে আপনি যদি নিরীহ ফিলিস্তিনিদের বিশ্ববাসীকে জানিয়ে দিন। মিডিয়া ফেসবুকে বন্ধুদের দেখার সুযোগ করে দিন এবারে বিস্তারিত পুলিশ সদস্যদের মারধর করা সেই যুবক র্যাবের হাতে গ্রেফতার সরকারি কাজে বাধা পুলিশ অ্যাসল্ট মামলার আসামি জাকির হোসেন বাষট্টি জাকিরকে বয়স চৌত্রিশকে গ্রেপ্তার করেছে র্যাবদশ মঙ্গলবার উনিশে মে রাত আটটার দিকে ঢাকার যাত্রাবাড়ি থানাধীন টিকাটুলি এলাকা থেকে তাকে গ্রেপ্তার করা হয় গ্রেপ্তার জাকির হোসেন খুলনার আলী থানার ফাইবার ডাঙ্গা গ্রামের মৃত আমজাদ সর্দারের ছেলে এ এবিষয়ে র্যাবদশের পাঠনে এক সংবাদ বিজ্ঞপ্তিতে বলা হয়েছে গত তিন মে সকালে জনপদ মোর টু যাত্রাবাড়ি রাস্তায় সার্জেন্ট আমিনুল ইসলাম বত্রিশ দায়িত্বরত থাকা অবস্থায় হেলমেটবিহীন তিন সন্দেহবাজনকে পাঁচটি মোটরসাইকেল ও একটি প্রাইভেট কার দাঁড় করায় এরপর তারা ক্ষিপ্ত হয়ে পুলিশ সদস্যকে মারধর করে এই ঘটনা একটি মামলা হলে অবশেষে রাতে তাকে গ্রেপ্তার করা হয়েছে এ বিষয়ে র‍্যাব দশের পাঠানো এক বিজ্ঞপ্তিতে বলা হয়েছে গত তিন মে জনপদ মোটু যাত্রাবাহী রাস্তায় সার্জেন্ট আমিনুল ইসলাম বত্রিশ দায়িত্বরত থাকা অবস্থায় হেলমেট হেলমেটবিহীন তিন জন সমোট পাঁচটি মোটরসাইকেল ও একটি প্রাইভেট কার দাঁড় করায় এতে ক্ষিপ্ত হয়ে প্রাইভেট কারের চালক কর্তব্যরত এক পুলিশ কনস্টেবলকে হত্যার উদ্দেশ্যে তার গাড়ির উপর তার গায়ের উপর গাড়ি উঠিয়ে দিতে চালে তিনি সরে যান এ সময় মোটরসাইকেল আরোহী সহ প্রাইভেট কারে থাকা তিনজন আরোহী ট্রাফিকের দায়িত্বরত পুলিশ সদস্যকে ভাষায় গালিগালাজ নে আর বলা হয়েছে বিষয়টি ধারণ করলে প্রাইভেট কার ও মোটরসাইকেলে থাকা আরোহীরা পুলিশের মোবাইল কেড়ে নেয় এবং দায়িত্বরত পুলিশ সদস্যকে এলোপাতারি কিল ঘুষি দিতে থাকে তাকে গুরুতর জখম করে এ ঘটনায় সার্জেন্ট আমিনুল ইসলাম বত্রিশ বাদী হয়ে যাত্রাবাড়ি থানায় মামলা দায়ের করে পরবর্তী মামলার তদন্তকারী কর্মকর্তা উল্লেখিত ঘটনায় জড়িত আসামিদের আইনের আওতায় নিয়ে আসা লক্ষ্যে র্যাব দশের অধিনায়ক বরাবর একটি অধিযাচন পত্র পাঠায় পরে র্যাব মামলার আসামিদের গ্রেপ্তারের লক্ষ্যে গোয়েন্দা নজরদারি বৃদ্ধি করে এরই ধারাবাহিকতায় রাতে থাকে গ্রেপ্তারের পর সংশ্লিষ্ট থানায় হস্তান্তর করা হয়েছে পাকিস্তানি বাহিনীর সঙ্গে তীব্র সংঘর্ষ ভারতীয় পক্সি সংগঠনের নিহত চোদ্দ তেহরিকি তালেবান পাকিস্তান গ্রুপ এবং বেলুচিস্তান লিবারেশন ফ্রন্টের সঙ্গে পাকিস্তান সেনাবাহিনী তীব্র সংঘর্ষ হয়েছে এতে বারো জন নিহত হয়েছে বলে জানিয়েছে দেশটির সামরিক বাহিনীর মিডিয়া শাখা আইএসপিআর দেশটিতে নিষিদ্ধ এই সংগঠনগুলোকে ভারত মদত দিচ্ছে বলে অভিযোগ করে আসছে পাকিস্তান মঙ্গলবার বিশে মে মাধ্যম ডনের খবরে বলা হয়েছে সামরিক বাহিনীর মিডিয়া শাখা জানিয়েছে পাক সেনাদের সঙ্গে সংঘর্ষে ভারতীয় পক্সি সংগঠনের বারো জন সন্ত্রাসী নিহত হয়েছে এছাড়াও শহীদ হয়েছে পাকিস্তানি সেনাবাহিনী দুই সদস্য দেশটির আন্তঃবাহিনী জনসংযোগ বিভাগ আইএসপিআর জানিয়েছে শনিবার রোববার পাকিস্তান সেনাদের সঙ্গে নিষিদ্ধ তেহরিকি তালেবান পাকিস্তান গ্রুপ এবং বেলুচিস্তানে নিষিদ্ধ বেলুচিস্তান লেবারেশন ফ্রন্টের বিরুদ্ধে গোয়েন্দার ভিত্তিতে অভিযান পরিচালিত হয় আইএসপিআর এর বিবৃতি বিবৃতিতে বলা হয়েছে লাক্কি মারোয়াত জেলা একটি অভিযান চালানো হয় সেখানে সেনারা শত্রুর অবস্থানের বিরুদ্ধে লড়াই করছে এবং পাঁচজন ভারতীয় স্পন্স সন্ত্রাসীকে নরকে পাঠিয়েছে এছাড়া ওই জেলায় আরও একটি অভিযানে দুই ভারতীয় স্পন্স সন্ত্রাসী সফলভাবে নিষ্ক্রিয় হয়েছে নিরাপত্তা বাহিনীর হাতে উত্তর স্থান জেলার মিরালি জেনারেল এলাকায় আরেকটি ঘটনায় সন্ত্রাসীরা নিরাপত্তা বাহিনীর একটি কনভয়ে আতর্কিত হামলা চালালে সেনাদের প্রতিক্রিয়ায় দুই ভারতীয় মদতপুষ্ট সন্ত্রাসীকে নরকে পাঠানো হয়েছে বলে জানিয়েছে আইএসপিআর ভারতীয় বিভিন্ন সংস্থার উপর ভিসা নিষেধাজ্ঞা দিল যুক্তরাষ্ট্র ভারতীয় একাধিক ভ্রমণ সংস্থার মালিক প্রধান নির্বাহী ও জ্যেষ্ঠ কর্মকর্তাদের বিরুদ্ধে ভিসা নিষেধাজ্ঞা আরোপ করেছে মার্কিন যুক্তরাষ্ট্র ভারতীয় সব সংস্থা সচেতনভাবে অবৈধ অভিবাসনে সহায়তা করছে বলে অভিযোগ করেছে ওয়াশিংটন খবর ইকোনমিক টাইমস এর সোমবার উনিশে মে মার্কিন পররাষ্ট্র দপ্তরের এক বিবৃতিতে ভারতীয় একাধিক ভ্রমণ সংস্থার বিরুদ্ধে ভিসা নিষেধাজ্ঞা আরোপের বিষয়টি জানানো হয় বিবৃতিতে বলা হয়েছে ভারতে অবস্থিত মার্কিন দূতাবাস ও কনসুলেট গুলোতে কনসুলার অ্যাফেয়ার্স এবং ডিপ্লোম্যাটিক সিকিউরিটি অভিবাসন মানব পাচারের সঙ্গে জড়িতদের শনাক্ত করার জন্য কাজ করে যাচ্ছে এতে আরও বলা হয়েছে যে এই ধরনের মানব পাচার চক্র ভেঙে দিতে ভবিষ্যতে ওয়াশিংটনে ভিসা নিষেধাজ্ঞা জারি থাকবে মার্কিন পররাষ্ট্র দপ্তরের বিবৃতিতে বলা হয়েছে আমাদের অভিবাসন নীতি কেবলই বিদেশিদের যুক্তরাষ্ট্রে অবৈধ অবৈধভাবে প্রবেশের ঝুঁকি সম্পর্কে সচেতন করার জন্য নয় বরং যে সব ব্যক্তি এই আইন লঙ্ঘন করে তাদেরও জবাবদিহিতার আওতায় আনতে কাজ করে এর মধ্য অবৈধ অভিবাসন সহায়তাকারীও অন্তর্ভুক্ত রয়েছে বিবৃতিতে বলা হয়েছে আইনের শাসন প্রতিষ্ঠা এবং মার্কিন নাগরিকদের সুরক্ষার জন্য যুক্তরাষ্ট্রের অভিবাসন আইন এবং নীতির বাস্তবায়ন করাটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয়ের কারণে যুক্তরাষ্ট্র এই ধরনের কঠোর পদক্ষেপ নিতে বাধ্য হয়েছে ভারতের えっ <で S 2> <music> উত্তেজনা নিরসনে এলওসি থেকে সেনা প্রত্যাহারের সিদ্ধান্ত ভারত পাকিস্তানের শান্তিকালীন অবস্থানে সেনা প্রত্যাহারে সম্মত হয়েছে পাকিস্তান ও ভারত সিদ্ধান্ত অনুযায়ী তিরিশে মের মধ্য এই প্রক্রিয়া শুরু হবে মঙ্গলবার বিশে মে পাকিস্তানের সংবাদ মাধ্যম জিও নিউজ এই তথ্য নিশ্চিত করেছে ওই পদক্ষেপের সঙ্গে জড়িত জ্যেষ্ঠ কর্মকর্তাদের মধ্য তিরিশে মের মধ্য নিয়ন্ত্রণ রেখা এলওসি এবং আন্তর্জাতিক সীমান্তে তাদের সশস্ত্র বাহিনীকে শান্তিকালীন অবস্থানে ফিরে আনার জন্য পাকিস্তান ও ভারত একটি পারস্পরিক সমঝোতায় পৌঁছেছে বিষয়টি সংবেদনশীলতার কারণে নাম প্রকাশ না করা সত্ত্বে সূত্র জিও নিউজকে জানিয়েছে উভয় দেশের সামরিক নেতৃত্ব বিশেষ করে সামরিক অভিযানের মহাপরিচালক ডিজিএমও পর্যায়ক্রমে প্রত্যাহারের প্রক্রিয়া সক্রিয়ভাবে সমন্বয় করছে চলতি মাসের শুরুতে দেশ দুটির মধ্যে চরম সংঘাতময় পরিস্থিতি পরবর্তী যুদ্ধবিরতি স্থগিত হওয়ার পর এই পদক্ষেপকে অন্যতম গুরুত্বপূর্ণ পদক্ষেপ হিসেবে দেখা হচ্ছে কর্মকর্তারা উত্তেজনার আস্থা তৈরির পদক্ষেপ ধারাবাহিকতা হিসেবে বর্ণনা করেছেন এই সিদ্ধান্ত কয়েক সপ্তাহ ধরে চলা সামরিক সতর্কতা বৃদ্ধিতে প্রশমিত করছে বলে ধারণা করা হচ্ছে একজন জ্যেষ্ঠ সরকারি সূত্র জানিয়েছে স্বাভাবিক সামরিক অবস্থানে ফিরে আসা এবং যুদ্ধবিরতি কাঠামোর দ্বিতীয় পর্যায়ে অংশ মার্কিন যুক্তরাষ্ট্র এবং অনন্য সংশ্লিষ্ট দেশগুলির কূটনৈতিক প্রচেষ্টার মাধ্যমে নেওয়া হয়েছে এমন সিদ্ধান্ত দুই দেশ চায় এখন শান্তিপূর্ণভাবে বসবাস করতে তাই প্রত্যাহার ছাড়া আর কোনো বিকল্প নেই